একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আমি আজকে আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের আর ফর্টি ফোর ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য রক্ত সঞ্চালনের সমস্যা, অর্থাৎ নিম্ন রক্তচাপ, রক্ত সঞ্চালনের দুর্বলতা এবং নিম্ন চাপ হৃদযন্ত্রে অবসাদ এবং দুর্বলতার বিশেষ ভূমিকা পালন করে। হার্টের পেশি সাধারণ টনিক। অ্যাসিডের কারণে শ্বাসক্রিয়ার অস্বস্তি বোধ দেখা দিলে বিশেষভাবে ওষুধের ভূমিকা পালন করে। রক্ত প্রদাহের উপর সুনির্দিষ্টভাবে কাজ করে, রক্তচাপ বৃদ্ধি করে ও নিয়মিত করতে সহায়ক করে। এই ওষুধগুলি যৌথ ক্রিয়া কিছুদিন চিকিৎসার পরই লক্ষণ আমরা বিশেষভাবে দেখতে পাই। শিরার টান ও রক্তচাপ নিয়মিতভাবে চলে এবং স্বাভাবিক রক্ত সঞ্চালনের করতে সহায়ক করে। বিশেষ করে মহিলাদের বাচ্চা প্রসবজনিত রক্ত স্বল্পতার ভালো কাজ করে।
অথবা সংক্রামক জনিত নিম্ন চাপ রূপে ফলপ্রসূ, যেমন ইনফ্লুয়েন্স ইত্যাদি, এমনকি সাধারণ শারীরিক অসম পেশি টান থেকে সৃষ্ট নিম্ন রক্তচাপের বিশেষ ভূমিকা পালন করে এবং বিশেষ কাজ আমরা লক্ষ্য করেছি। এই ওষুধটি কিছুদিন যদি সেবন করা যায় তাহলে যে রক্ত স্বল্পতা এবং রক্ত যে কোষে রক্তে যে কোষ দ্বারা যে রক্ত জমাট বাঁধে এবং সেই জমাট বাঁধার থেকে এই রক্ত এই ওষুধের মাধ্যমে তা স্বাভাবিক করতে সহায়ক করে। এই ওষুধটি যদি কিছুদিন নিয়মিত সেবনের মাধ্যমে তাহলে দেখা যাবে রক্ত স্বাভাবিকভাবে সঞ্চালন করছে এবং রক্তের ভিতরে কোনো বাধা সৃষ্টি থাকবে না এবং তা মানুষের স্বাভাবিক জীবন চলার বিশেষভাবে ভূমিকা আমরা লক্ষ্য করেছি। আপনারা এই ওষুধের মাধ্যমে আপনাদের রক্ত স্বাভাবিকভাবে চলাচল করবে, কোনো রক্ত বাধা থাকবে না এবং এই ওষুধের মাধ্যমে রক্ত স্বাভাবিকভাবে চলার সহায়তা করে। তাই আপনারা যদি এই রক্তর কোনো প্রকার কোনো সমস্যার সৃষ্টি হয়, দূষিত রক্ত এর মধ্যে প্রবেশ করে, তাহলে এই ওষুধের দ্বারা রক্ত যদি সঞ্চালনের বাধা সৃষ্টি করে তাহলে এই আর ফর্টি ফোর ওষুধের দ্বারা রক্ত স্বাভাবিকভাবে চলাচলে সাহায্য করবে এবং কোনো রক্ত বাধা সৃষ্টি করবে না। তাই আপনারা এই ওষুধের মাধ্যমে আপনাদের জীবনকে স্বাভাবিক গতিতে চলা সহায়ক হিসাবে আপনারা এই ওষুধটা সেবন করবেন। এবং আমার যারা এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তীতে নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।